গুড নিউজ বন্ধুরা, গুড নিউজ। প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করতে পারছেন আমার একটা পেজ আছে রোহান শর্ট। আপনারা স্ক্রিনে দিয়ে লক্ষ্য রাখুন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভাই এই পেজটার ফলোয়ার জাস্ট তিন হাজার দুইশো ফলোয়ার ভাই। দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে দিয়ে দেখতে পাচ্ছেন তিন হাজার দুইশো ফলোয়ার, মাত্র বত্রিশশো ফলোয়ার। আর এই বত্রিশশো ফলোয়ারে আমাকে কি ফেসবুক কন্টেন্ট monetization দিয়েছে কিনা দেয় আপনাদের আমি সরাসরি সেটা দেখিয়ে দিব। আপনার স্ক্রিনে দিয়ে লক্ষ্য রাখুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রফেশনাল ড্যাশবোর্ডে এবার আমি ক্লিক করবো। যখনই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম তো এরকম অপশন শো করবে, আমরা সবাই জানি। এরপর স্ক্রল করে নিচে নামবো। আর এই পেজটা দেখতে পাচ্ছেন ভাই লাস্ট আঠাশ দিনে ওয়ান মিলিয়ন ভিউ গেছে কিন্তু লাস্ট আঠাশ দিনে মাত্র তিন হাজার দুইশো ফলোয়ার একটা পেজ আমার। হ্যাঁ দেখতে পাচ্ছেন লাস্ট আঠাশ দিনে ওয়ান মিলিয়ন ভিউ গেছে। আর ইনকামটা দেখতে পাচ্ছেন এখানে এঙ্গেজমেন্ট সবকিছু দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন ভাই যখনই মনিটাইজেশনে ক্লিক করলাম তখনই দেখতে পাচ্ছেন নিচে ভাই কন্টেন্ট monetization দেখতে পাচ্ছেন, একটা তাজ্জব ব্যাপার ভাই, মাত্র তিন হাজার দুইশো ফলোয়ার। হ্যাঁ আমার এই পেজটার মধ্যে তিন হাজার দুইশো ফলোয়ার দেখতে পাচ্ছেন ভাই, কন্টেন্ট monetization কিন্তু অলরেডি আমাকে দিয়েছে ভাই। এটা আমি পেয়েছি ভাই গতকালকে পেয়েছিলাম। হ্যাঁ গতকালকে পেয়েছিলাম কন্টেন্ট monetization সেটআপটা ফেসবুক আমাকে দিয়েছিল, আমি কিন্তু অলরেডি সেট আপ করে নিয়েছি মাত্র তিন হাজার দুইশো ফলোয়ার। তো কন্টেন্ট মনিটাইজেশনে যখনই ক্লিক করলাম দেখতে পাচ্ছেন পনেরো সেন্ট অলরেডি জমা হয়েছে। কিন্তু একদিন আগে আমি কন্টেন্ট monetization সেটআপটা পেয়েছিলাম, সেটা জাস্ট রিল থেকে Earning হয়েছে আমার পনেরো সেন্ট কিন্তু একদিনে জাস্ট। হ্যাঁ তো খুবই ভালো লাগছে, মাত্র তিন হাজার দুইশো ফলোয়ারে কিন্তু ভাই ফেসবুক কিন্তু monetization দিচ্ছে ভাই, ভাবার বিষয় কিন্তু। আগে কিন্তু ভাই monetization করার জন্য পাঁচ হাজার ফলোয়ার লাগতো, মাস্ট বি ইম্পর্টেন্ট, পাঁচ হাজার ফলোয়ার লাগতোই ভাই সবারই, তাছাড়া কিন্তু মনিটাইজ হতো না। এখন দেখতে পাচ্ছেন ভাই তিন হাজার তিন হাজার ফলোয়ার, দুই হাজার ফলোয়ার, এক হাজার ফলোয়ার থাকলে কোনো ফেসবুক সবাইকে monetization দিচ্ছে ভাই। এটা কিন্তু গুড সাইন সবার জন্য, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা কিন্তু গুড সাইন। আর একটা কথা বলি, একটা কষ্টের কথা বলি। হ্যাঁ আমি লক্ষ্য করেছি আমার এই পেজটার মধ্যে ভাই মনিটাইজেশনের আগে কিন্তু আমার এই পেজে দারুণ ভিউ হতো ভাই, দশ হাজার ভিউ, দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ, এক মিলিয়ন পর্যন্ত ভিউ গেছিল আমার এই ছোট্ট পেজটাতে। monetization আগে কিন্তু ভিউ গেছে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দুই লাখ করে গেছিল। কিন্তু ভাই আমি একটা বিষয় লক্ষ্য করেছি, কালকে যখনই monetization সেট আপটা করেছি ভাই, তারপরে কিন্তু আর ভিউ দিচ্ছে না ভাই, তারপরে একশো, দুইশো, চারশো, পাঁচশো ভিউ দিচ্ছে। এই ব্যাপারটা একটা ভাই রহস্য ভাই। দেখুন monetization একটা কথা আছে ভাই, মনিটাইজেশনে পাওয়া যতটা সোজা, হ্যাঁ কিন্তু মনিটাইজেশনের পরে ইনকাম করা কিন্তু ভাই তার দ্বিগুণ থেকে তিন গুণ কঠিন। হ্যাঁ সেটা কিন্তু আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি ভাই, কারণ আমি ভাই নিজে লক্ষ্য করেছি। হ্যাঁ কারণ monetization আগে কিন্তু আমার এই পেজটার মধ্যে হিউজ পরিমাণে ভিউ হতো, monetization পাওয়ার পরে আর ভিউ হচ্ছে না। তো ফেসবুক কিন্তু এর মাধ্যমে আমাকে পরীক্ষা করে নিচ্ছে, হয়তো এক মাস পর্যন্ত ভিউ হবে না, তারপরে কিন্তু ভাই ভিউ হবে, এটা আমি জানি। তাই বলে কি আমি কন্টেন্ট আপলোড করা ছেড়ে দিব? না ভাই, আমার কিন্তু কন্টেন্ট আপলোড করে যেতেই হবে যদি আমাকে ফেসবুকে টিকে থাকতে হয়। তো যাই হোক, মনিটাইজেশনটা তো দিয়েছে, এতেই কিন্তু ভাই একটা অনেকটা খুশি কিন্তু আমি। হ্যাঁ দেখুন ভাই, এটা কিন্তু আমার জাস্ট একটা পেজ না ভাই, আমার কিন্তু চার চারটা পেজের মধ্যে কন্টেন্ট monetization পেয়েছি, অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি। একটা রোহান রাজ পেজ আছে, পেজ আছে সেটাতে কন্টেন্ট monetization পেয়েছি, একটা লার্ন উইথ রোহান আছে সেটাতে কন্টেন্ট monetization পেয়েছি, রোহান শর্টও পেয়েছি। এভাবে আমার চারটা পেজ আছে ভাই, চারটা পেজে কিন্তু কন্টেন্ট monetization পেয়েছি। তার মধ্যে সব থেকে ছোট পেজ হলো এই পেজটা রোহান শর্ট, যেটা এটা মাত্র তিন হাজার দুইশো ফলোয়ার দেখতে পাচ্ছেন। এই তিন হাজার দুইশো ফলোয়ারে ফলোয়ার থেকেও ফেসবুক আমাকে কন্টেন্ট monetization সেট আপটা দিয়েছে। খুবই ভালো লাগছে ভাই, আপনারাও কাজ করুন, আপনাদেরও ভাই দিয়ে দিবেন। অনেকে হতাশ হয়ে যায় আমার পেজে ফলোয়ার নেই, এক হাজার ফলোয়ার দুই হাজার ফলোয়ার, আমাকে তো ফেসবুক monetization দিবেই না। না ভাই, এটা সম্পূর্ণ ভুল। ফেসবুক তাদেরকে যদি আপনাদের পেজের মধ্যে পাঁচশো ফলোয়ার হয় থাকে তবু ফেসবুক আপনাদের monetization দিবে। ফেসবুক ভাই তাদেরকে monetization দেয় যারা ফেসবুকে ভাই লেগে থাকে, Facebook continuously Facebook post upload করে যায়, ফেসবুক কিন্তু তাদেরকে ভাই কন্টেন্ট monetization দিয়ে দেয়। আর আপনি যদি ফেসবুকে কন্টেন্ট আপলোড না করেন, সপ্তাহে দুই তিনটা আপলোড করেন, তাহলে ভাই অত সহজে কন্টেন্ট monetization টা আপনাদের দিবে না। তাই ভাই যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন আপনারা কাজ করুন ভাই, অবশ্যই আপনারা সফলতার স্বাদ পাবেন, অবশ্যই আপনারা monetization করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা বলি ভাই, আপনার যে নতুন হয়ে থাকেন আমার এই পেজটাকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই। হ্যাঁ, নিত্য নতুন Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আপনারা সামনের দিকে আছেন এটাই চাওয়া।